আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা। তো ইতিমধ্যে তোমরা জানো যে ভর্তি সহায়তা ট্রাস্ট এখান থেকে তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিক ভর্তির জন্য তোমরা এখান থেকে ৮,০০০ টাকা পাবা। অর্থাৎ যেহেতু তোমরা এখন এসএসসি পরীক্ষা দিয়েছো এবং সামনে তোমরা কলেজে ভর্তি হবা, উচ্চ মাধ্যমিকে ভর্তি হবা, উচ্চ মাধ্যমিকে ভর্তি হওয়ার জন্য তোমাদের এখান থেকে ৮,০০০ টাকা তোমরা এখান থেকে পাবা। কিন্তু এখানে তোমাদের আবেদন করতে হবে। তোমরা যদি মনে করো যে এখান থেকে আবেদন করা মাত্রই তোমাদের এই ৮,০০০ টাকা দেবে, এমনটা কিন্তু নয়। আবেদন করার পর যে সকল শিক্ষার্থীরা এখানে আবেদন করবে প্রত্যেকে কিন্তু তারা যাচাই বাছাই করবে। এরপর এখান থেকে যাদেরকে টাকাটা দেওয়া দরকার শুধুমাত্র তারাই এই টাকাটা পাবে। তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো এবং এটা কবে থেকে আবেদনটা শুরু হবে সেটা কিন্তু আমি তোমাদের জানাবো। দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের জন্য এখানে তারা কিন্তু উল্লেখ করে দিয়েছে যে দরিদ্র এবং মেধাবী, যে সকল শিক্ষার্থীরা দরিদ্র এবং মেধাবী তারাই কিন্তু এখান থেকে টাকাটা পাবে। বিশেষ করে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টের ইফেক্টটা কিন্তু এখানে বেশি পড়বে, কারণ দরিদ্র এটা বোঝা একটু কঠিন, কিন্তু মেধাবীর দিক থেকে তুমি যদি এসএসসি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারো তাহলে কিন্তু এখান থেকে এই টাকাটা তোমরা পেতে পারো। এখানে তোমরা দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিক পর্যায়ে ৮,০০০ টাকা করে দিবে, কিন্তু তোমাদের অবশ্যই এখানে আবেদন করতে হবে। এখন তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী প্রশ্ন করে যে ভাই এখানে আবেদন কবে থেকে শুরু হবে এবং কিভাবে আবেদন করতে হবে এবং আবেদন করার কতদিন পর এখান থেকে তারা টাকাটা দেয়, সেটা আমি তোমাদের একটু পরিষ্কার করে দেই। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এই যে আবেদন করুন, এখান থেকে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। আর আমি টোটাল তোমাদের একটু পরিষ্কার করে দিই, আবেদন পূর্বে ব্যবহার নির্দেশিকা, এই যে ব্যবহার নির্দেশিকা যেটা রয়েছে এখানে ক্লিক করলে এখান থেকে তোমরা পিডিএফ পাবা এবং প্রত্যয়ন এবং সুপারিশ ফর্ম, এখান থেকে তোমাদের প্রত্যয়ন এবং সুপারিশ ফর্মটা ডাউনলোড করতে হবে। তো জাস্ট এখানে তোমাদের দেখো ১ নম্বরে প্রথমে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন এই যে আবেদন, এখানে ক্লিক করে তোমাদের এটা রেজিস্ট্রেশন করতে হবে মোবাইল নম্বর দিয়ে। আর বিষয়টা হচ্ছে যে আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই, এটা নিয়ে কিন্তু আমরা সম্পূর্ণ টোটালি একটা সুন্দর ভিডিও দিয়েছি, A to Z কী কী তথ্য তোমাদের দিতে হবে, কোথায় কী করতে হবে, টোটালি কিন্তু আমি তোমাদের ভিডিও দিয়েছি। চাইলে তোমরা সেই ভিডিওটি দেখতে পারো। এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারবে। দ্বিতীয় নম্বর তোমাদের মোবাইলটা ভেরিফিকেশন করতে হবে, মোবাইল নম্বর, এখানে তোমরা মোবাইল নম্বর ভেরিফিকেশন করতে হবে, তারপর তোমাদের লগ ইন করতে হবে, তারপর আবেদন করতে হবে, তারপর ড্যাশবোর্ড থেকে আবেদন অবস্থা জানুন। টোটালি কিন্তু এখান থেকে তোমাদের করতে হবে, কারণ এখানে যদি আমি তোমাদের দেখা যায় সেক্ষেত্রে 10 মিনিটের উপরে কিন্তু ভিডিওটা হয়ে যাবে। এই জন্য আমি ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কীভাবে আবেদন করতে হয়, কীভাবে অ্যাকাউন্ট করতে হয়, কীভাবে কী করতে হয় টোটাল তোমরা জানতে পারবে। এরপর তোমাদের যে কাগজপত্রগুলো প্রয়োজন ইতিপূর্বে কিন্তু আমি তোমাদের বলেছিলাম, তারপর আবারও বলি, শিক্ষার্থীদের ছবি, শিক্ষার্থীদের স্বাক্ষর, শিক্ষার্থীদের জন্ম নিবন্ধন সনদ অবশ্যই অনলাইন থাকতে হবে, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র, শিক্ষা প্রতিষ্ঠান সুপারিশ নির্ধারিত ফর্মে, নির্ধারিত ফর্মে বলতে এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো প্রত্যয়ন ও সুপারিশ ফর্ম, এটা তোমাদের তুমি যে স্কুল থেকে পরীক্ষা দিয়েছো সেই স্কুলের শিক্ষকের কাছে এটা এখান থেকে তোমাদের পূরণ করে নিতে হবে। এরপর তোমার পিতামাতা যদি কোনো অভিভাবক যদি কর্মকর্তা প্রতিষ্ঠান প্রত্যয়নপত্র থাকে, অর্থাৎ 13 থেকে 20তম গ্রেডের সরকারি আদর্শ স্বায়ত্ত সাংবিধানিক প্রতিষ্ঠানের কর্মরত কর্মচারী সন্তানগণের ক্ষেত্রে প্রযোজ্য যদি থাকো, তোমাদের মধ্যে কেউ থাকে, সেক্ষেত্রে তোমরা কিন্তু এগুলো দিতে হবে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের কী কী লাগবে, ছবি লাগবে, স্বাক্ষর লাগবে, জন্ম নিবন্ধন লাগবে, জাতীয় পরিচয়পত্র তোমার পিতামাতার এবং শিক্ষা প্রতিষ্ঠানের নির্ধারিত ফর্মে, যেটা তোমাদের দেখালাম। আর এটা তোমাদের কতদিনের মধ্যে প্রদান করবে দেখো, এখানে কিন্তু আবেদন দাখিলের সর্বশেষ তারিখ হতে 30 দিন, 30 কর্মদিবস। কর্মদিবস কোনগুলোকে বলা হয়, যেমন শুক্রবার শনিবার সরকারি ছুটি, সেক্ষেত্রে এগুলো কিন্তু বাতিল হয়ে যাবে। শুধুমাত্র কর্মদিবস বলতে যেগুলোতে শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল সরকারি বেসরকারি সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকে বা শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকে সেগুলোকে কর্মদিবস বলা হয়। আর শিক্ষার্থী ভর্তি সহায়তা চূড়ান্তভাবে নির্বাচিত হলে তার মোবাইল নম্বর SMS মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো বিষয়টা হচ্ছে যে তুমি যদি এই টাকাটার জন্য যদি মনোনীত হও, সেক্ষেত্রে তোমার নম্বরে তারা কিন্তু SMS পাঠিয়ে দিবে। এখন বিষয়টা হচ্ছে যে এই আবেদনটা কবে থেকে শুরু হবে এবং তোমরা যখন কলেজে ভর্তি বা কলেজ ভর্তি কার্যক্রমটা সম্পূর্ণ যখন শেষ হয়ে যাবে, তারপরে কিন্তু এখান থেকে তারা নোটিশ প্রকাশ করবে কত থেকে কত তারিখের মধ্যে তোমরা আবেদন করতে পারবে, তখন কিন্তু আমরা তোমাদের চূড়ান্তভাবে জানিয়ে দেবো। তবে অবশ্যই তোমরা এটাতে আবেদন করবা। এখানে যেহেতু দরিদ্র মেধাবী শিক্ষার্থী অনেক রয়েছে, তোমরা আবেদন করলে ৮,০০০ টাকা তোমরা যদি পাও, সেক্ষেত্রে তোমার পড়ালেখা কিন্তু অনেক কার্যকর বা অনেক সুবিধা দিবে। এই জন্য অবশ্যই তোমরা আবেদনটা করে নেবে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।